Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত রইল। তো এখন বাজে সকাল সাড়ে আটটা, আর এখন থেকে আমার ভিডিওটি শুরু করছি। তো সকাল সাড়ে আটটার মধ্যে দেখতেই পাচ্ছ ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। না না, যদিও তোমরা সবটা দেখতে পাচ্ছ না, তবে ঘর মোছা হয়ে গেছে এটাই দেখতে পাচ্ছ, আর বাকি কিন্তু কাজ আমার কমপ্লিট।
বন্ধুরা, আমাদের কামান হলো আজকে। এখন বাজে দেখো সাড়ে সাড়ে দশটা বাজে, স্নান টান হয়ে গেছে। আর এদিকে বিছানা টিছানাও করে নিয়েছি। এখন রান্নাটা বসালাম, রান্নাটা হলে খাওয়া দাওয়া করে স্কুলে যেতে হবে। তো এই দেখো আজকে রান্না হয়ে গেছে। এখানে আছে আলু সেদ্ধ ভাত করেছি, এই দেখো। আর এখানে ডাল ভিজিয়ে রেখেছি, ডাল বাটা। আজকের মেনুটাও সেদ্ধ সেদ্ধই হবে। কালকে থেকে খেতে পারবো সবজি তেল মশলা দিয়ে, কিন্তু কালকে তো আমাদের অশোক ষষ্ঠী, তো সেই কারণে কালকেও ভাত খাওয়া যাবে না, পরোটা লুচি এসব খেতে পারবো।
তো ফাইনালি আজকে আমাদের কামানো হলো। এই দেখো আমার ছেলের চুল দিয়েছে, ন্যাড়া হয়ে গেছে। হতে তো চাইছিল না, অনেক বুঝিয়ে সুঝিয়ে অনেক কষ্ট করে করিয়েছি। তো এখনকার বাচ্চারা ন্যাড়া হতেই চায় না। তো যাই হোক, আজকে যেহেতু কামান, আজকেও আমরা কোনো কিছু খেতে পারবো না, সেদ্ধই খেতে হবে। তো এই দেখো আলু সেদ্ধ আর ডাল বাটা, এটাই আজকে আমাদের লাঞ্চ মেনু বলতে পারো। আমাদের নিয়ম আছে অসহ্য হলে খেসারির ডাল বাটা খেতে হয়। আর এই যে আলু সেদ্ধ, আলু সেদ্ধটাকে মাখলাম, তারপরে লবণ দিয়ে মেখেছি, যেহেতু তেল টেল দিতে পারবো না, লবণ লঙ্কা দিয়ে। তো দেখো ছেলেকে ভাত খাওয়াতে বসে ও ভাত খেলোই না, দু একবার মুখে নিয়ে রেখে দিল। প্রত্যেক দিন কিন্তু এরকমই করে, সেদ্ধ ভাত তো দুপুরবেলা খেতে পারে না। তো আমি খেয়ে নিয়েছি।
কারণে কে জানি গলা বুক তো জ্বলছে, তার সঙ্গে সঙ্গে পেট জ্বলছে।
কোথায় যাবেন আপনারা? কোথায় যাবেন?
খুব নিষ্ঠুর, দেখো আমাকে টোটো ঠেলা
এই যে আমাদের টোটোতে জায়গা হয়নি, বুলটি আমি বসে পড়েছি, মানুষের জায়গা হয়নি। আর ওইদিকে তো এদিকে ও বেচারা দাঁড়িয়ে আছে, বসতে জায়গা পাই না।
দাঁড়িয়ে আছে।
হবো কি কষ্ট।
সবাই তোকে এরকম করে কেন রে?
সাইকেল মাইকেল ফেলে দিয়ে
আমরা এখন খাচ্ছি হচ্ছে দুবাই চানা, দুবাই চানা।
দুবাই
এদিকে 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 গাইস, আমরা এখন খাচ্ছি হচ্ছে ভুজিয়া, ভুজিয়া
দুবাই।
পড়ে যাবে তারা।
আর সুদীপ্তা বলছে বুবাই দুবাই দুবাই।
দুবাই, আমি দুবাই টকটাকে ড ভেবেছি গাইস, কিছু মনে করবেন না।
ওখানে বস।
দেখুন আমরা কত কিছু বাজার করে এনেছি।
আমাদের ম্যাডাম যাচ্ছে গাইস, দেখো হচ্ছে কোল্ড ড্রিঙ্কস আনতে বুলটির হচ্ছে ডিগ্গিতে।
আমার গাড়ির দিকে বল, আমার দিকে।
হ্যালো গাইস, দেখো আমি খাওয়াতে পারি না বলে।
সরি গাইস, আমি একটু ভুলভাল কথা বলি।
হ্যাঁ হ্যাঁ,
এটা কোল্ড ড্রিঙ্ক,
Don't mind. হ্যাঁ, আরে কি কোল্ড ড্রিঙ্কস ওয়াটার লাগছে তো।
খেয়ে দেখ না বিশ্বাস করি।
আরে ওটা কোল্ড ড্রিঙ্কস, সেভেন আপ কি স্প্রাইট যাই হোক এটা হবে।
তো ছেলেকে নিয়ে স্কুলে এসেছি, আর ওদের যেহেতু এক্সাম চলছে এক ঘন্টার জন্য, তো ওই জন্য আর বাড়িতে যায় না, এক ঘন্টা এখানেই দাঁড়াই, এই গাছের নিচে একটু গল্প টল্প করি, তা করতে এক ঘন্টা হয়েই যায়। আর বাড়ি যেতে গেলেও সেই যাওয়া আসা করতে আমাদের সময় শেষ হয়ে যায়, বাড়িতে গিয়ে এমন কোনো কাজ হয় না।
পার্টি হো রা হ্যায়, পার্টি।
পার্টি পার্টি শাড়ি हो रही है।
নিউ নিউ দুটো কেক আছে, ওটা কিন্তু মানসী দিয়েছে, আর এগুলো আমি
আমি খাবো না, আমি
এই
কিনেছি।
খাবো না, তোমরা ছিঁড়ো, আমি একটা নিবো, আমি
ধরো, এটা ভালো।
এটা ভালো, খেয়ে
খাবো না,
আরে ভালো রে,
দেখো।
আমার না খুব ভয় লাগছে, তোমরা ছিঁড়ো, আমি একটা নিবো।
ভুট্টাতে কিচ্ছু হবে না, ভুট্টা কিচ্ছু হবে না।
ভুট্টা এটা, এটা কিচ্ছু হবে না,
এটা বুঝলি
করো না, এটা কিন্তু কোল্ড ড্রিঙ্কস।
আমি বলে দিয়েছি এটা কিন্তু ওয়াটার না, এটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। হ্যাঁ, তোমরা ওয়াটার ভেবে কেউ ভুল করো না। তো ফার্স্ট টাইম আমরাও ভুল করে ফেলেছিলাম ওয়াটার ভেবে।
কি হচ্ছে
গ্লাস ভেঙে যাবে অত
এটা কি হচ্ছে?
কি হচ্ছে?
জোরে না। तो तो गाइस लोग हम लोग खा लेते हैं, उसके बाद बात करेंगे।
ঠিক আছে, চলো বাই।
তো যেটা বলছিলাম, এক ঘন্টার জন্য বাড়িতে গিয়ে কোনো কাজ হয় না। আর তার থেকে বড় কথা দেড়টা থেকে পরীক্ষা, আমাদের বাড়ির সমস্ত কাজ কিন্তু হয়েই যায়, রান্না বান্না করে বাসন টাসন ধুয়ে গ্যাস মুছে খেয়ে দিয়ে একটু রেস্ট করে তারপরেই আসি। তো সেই জন্য আর বাড়িতে যায় না, একেবারে পরীক্ষা শেষ করে তারপরে বাড়িতে যাই।
ওরিও গাল নাকি বলে ডিশমি
কিস মি,
না কিছু।
কিস মি, ডিসমি।
আমাদের কথাবার্তা শুনে জানি তোমরাও হাসছো, তবে আমাদের সবসময় এরকম চলতেই থাকে, সবসময় মজা ইয়ার্কি ঠাট্টা। এমন না যে আমরা জানি না, সব কিছুই জানি, কিন্তু একটু মজা করেই বলা হয় আর কি। তো তোমরা তো দেখলে বাড়ি থেকে ভাত খেয়ে এসেছি, খিদে তো নেই, কিন্তু তবুও বসে আছি, ওই টাইম পাস বলতে পারো। তো সবাই বাড়ি থেকে কিছু না কিছু খাবার দাবার নিয়ে আসে, তো সেই রকমই আজকেও আনা হয়েছে, আর কিছু কেনাও হয়েছে। তো সবাই মিলে খাচ্ছি, গল্প করছি, ওই আর কি।
এলাহি ব্যাপার, এই দেখো আমাদের মধ্যে এলাহি ব্যাপার এনার।
হুম, দেখ না আমাকে কাপ করে
দেখুন আমাদের
কুইন।
শুইয়ে দিচ্ছে।
ওপর পা চাপিয়েছে, আর বুলটির ওপর পুরো ভর দিয়ে একদম শুয়ে গেছে।
আমি হচ্ছি গ্রুপের কুইন, তো কুইনকে কুইনের মতন বসতে হবে না।
গলে যাবে, খান, আরামসে খায়।
এই দেখো আমরা এখন খাচ্ছি মালাই। স্কুল থেকে এলাম, এখন বাজে তিনটে কুড়ি।
আর এই মাত্র বাড়িতে ঢুকলাম।
আর বিশাল গরম লেগে গেল, পুরো ঢেকে ঢেকে এলাম তো মাথা টাথা। ফ্যানটা চালাই। আর আসার সময় কিছু জিনিস কিনে নিয়ে এলাম, কারণ কালকে হচ্ছে অশোক ষষ্ঠী। আমরা তো অশোক ষষ্ঠীতে ভাত খাই না, ময়দা খেতে হয়। তো ঘুগনি আর লুচি বা পরোটা করব, সেই জন্য এলাম।
তো আসার সময় একটু দোকানে ঢুকেছিলাম একটু আটা আর সাদা তেল নেওয়ার জন্য, কালকে যেহেতু ষষ্ঠী ভাত খেতে পারবো না, তো ঘরে কি মশলা আছে না আছে মনেও পড়ছিল না।
ঘরে কি আছে কি নেই মনে পড়ছে না, তো এগুলো নিয়ে এলাম। মনে হয় সম্ভবত আদাও নেই ঘরে, তো সকালে আদাটা নিয়ে আসবো, কিংবা হয়তো দেখি কী করা যায়। আজকে আদাটা আনা হলো না, কারণ এখন তো সাড়ে তিনটে বাজে, আমাদের তো সকালবেলায় বাজার বসে, তো ওই জন্যে ভাব এত রোদে দুপুর দেড়টার সময় আমরা যাচ্ছি, আসছি হচ্ছে কটা, সাড়ে তিনটের সময়। দেড়টার সময় তো যায় না, দেড়টায় পরীক্ষা শুরু হয়ে যায়, আমরা যাই একটা দশ, একটা পনেরো এরকম। তো এই রোদটা পুরো দুপুরটা ওখানেই কাটায়। যেহেতু প্রচণ্ড রোদে বারবার যাওয়া আসা করলে আরও বেশি শরীর খারাপ করবে। এক ঘন্টা পনেরো মিনিটে পরীক্ষা, বাড়ি আসবো আবার যাবো, মানে আসতে পনেরো আবার যেতে পনেরো, ওদিকে আধ ঘন্টা চলেই যায়। সেজন্যে আর আধ ঘন্টা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট এসে কী করবো, এখানে তো সে শুয়ে ফোন দেখতাম হয়তো। তো চলো ড্রেসটাকে চেঞ্জ করে নিই।
ছেলে যেহেতু ন্যাড়া হয়েছে সেই জন্যে ক্যামেরা অন করলেই ও মাথাটা ঢেকে নিচ্ছে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।